ছোট বাচ্চারা আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ চলো অ অতে অজগর অজগর আসছে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি মাছ ধরে রস্যৌ রস্যৌতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা হলো পড়তে চলো রি রি এ ঋতু সর ঋতু বাংলাদেশ লি লিতে কাঠবেড়ালি কাঠবেড়ালি দেখতে ভারী এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবত দেখো কত বড় ও ওতে ওল ওল কচু খেতে মজা ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে